Hello friends, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। অনেকদিন পরে তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে আসছি। কিছু আমার রিজন ছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি আমার বড় ভিডিও করার খুব ইচ্ছে ছিল, বাট আমি আপলোড করতে পারিনি বা করতে পারিনি, অনেক কারণই আছে, সেগুলো তোমাদের পরে বলবো সব। বাট আমি এখন এই মুহূর্তে যেখানে আছি সেটা তোমাদের একটু দেখিয়ে দেবো সব কিছু। এবার আমি এখানে পড়তে এসেছিলাম একটা হোস্টেলে। তো হোস্টেলটা তোমরা হয়তো নাম খুবই চেনাশোনাই আছে, তোমরা বললে চিনতে পারবে, খুব নাম করাই হচ্ছে কল্যাণের ভিতরে। এখন এখানে ফেমাসই আছে এরা যথেষ্ট, আর ভালো, খারাপ না, মোটামুটি সব ঠিকঠাক আছে পড়াশোনার দিক থেকে সব। এটা হচ্ছে টপারস্ গ্রুপ শিক্ষাশ্রম, ঠিক আছে। আর আমি তোমাদের এই টপারস্ গ্রুপের হোস্টেলেই আমি এখন আছি। আর এক একটা ফ্লোরে এক একটা আমাদের কমন এরিয়া আছে, একটা দুটো রুম আছে। তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে মানে দেখাবো সবটাই, যে কয় রুমে কয়জন থাকে, কে কে থাকে, এইটাই। তো আমরা যে আমি যেখানে আছি সেটা হচ্ছে কমন রুম, সেখানে ছজন ছিল, একজন বাড়ি গেছে, সে কিছুদিন পরে আসবে। আর পাঁচজন আমরা আছি মোটামুটি, একটা দাদা আর আরও আমরা চারজন এখন আপাতত রয়েছি। আর অন্য অন্য রুমে চারজন চারজন করে। তো তো পুরোটাই তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে কারা কারা আছে আমার সাথে। তোমার বন্ধুরা, এই দেখো, এই একটা ফ্রেন্ড আছে, এর নাম নূর হাসান। আরও আছে এখানে চারজন, একটা তোমাদের দেখাচ্ছি। এই যে এই একটা ফ্রেন্ড আছে, এর নাম শুভজিৎ। আর এই যে দাদা ঘুমাচ্ছে। আর এই যে আমি আর আমার দাদা এখানে এখানে থাকি আমার দাদা, আর এখানে আমি থাকি। আর এই যে নূর হাসানের জায়গা হচ্ছে এটা। আর সকালবেলা ব্রেকফাস্টে আমাদের এই যে এটা দেওয়া হয়, কোনো কোনো দিন দেখা গেল এটা বলতে এই লম্বু হচ্ছে, তোমরা চেনেই হয়তো, পাঁচটা করে দেওয়া হয়, যে কয়জন আছে সবাইকে এক একটা করে। এই যে খাবার ব্রেকফাস্ট এটা দেওয়া হয়। এই দেখো, এই একটা ফ্ল্যাটের মধ্যেই তিনটে তিনটে রুম আছে, মানে এটা কমন এরিয়া, ওই একটা ফ্ল্যাট মানে এই একটা রুম, ঠিক আছে। এই রুমে চারজন থাকে, এই রুমে চারজন আছে। এই একটা দাদা, এই যে একটা দাদা, কোনো ব্যাপার না। এই যে একটা দাদা, এই একটা দাদা আছে, আর এই যে আরেকজন, এই যে এই কাকু এই খাবারটা দিয়ে বেড়াচ্ছে সবাইকে।
এই যে এরকম টাইপের রুম থাকে, দেখো ওই রুমটাও লোক আছে তোমার, এই রুমে চারজন আছে, ঠিক আছে। আর আমাদের রুমে এই যে চারজন আমরা। এই যে রুম শুরু, এটা আমাদের ফ্ল্যাট ফ্লোর হচ্ছে থ্রি নাম্বার ফ্লোর, ঠিক আছে, ফ্ল্যাট ফার্স্ট ফ্ল্যাট। এই যে আমরা এটার দরজা, এই যে ঢুকে গেলাম, এই দেখো এখানেই থাকি আমরা। তারপরে এখান থেকে এটা কিচেন আছে, তো কিচেনে এখন আমরা কিছুই করি না, এই কিচেনের থেকেই তোমাদের ভিডিওটা শুরু করলাম। তো কিচেনে জাস্ট জামা কাপড় মেলা টেলা আছে, আর এই যে বাস এটাই কিচেন। সব যা জিনিসপত্র রাখা এখন আমাদের, আমার ব্যাগ ট্যাগ রাখা রয়েছে বেশ। আর এই একটা রুম আছে, এই যে এইখানে চারজন, তিনজন, এই যে আপাতত আর একজন বাথরুমে গেছে নাকি, চারজন, ও আর একজন বাড়ি চলে গেছে, কোনো একটা কারণে বাড়ি চলে গেছে। এটা হচ্ছে হোস্টেলের ওয়াশরুম, এই যে তোমার বেসিন, আর এই যে এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখিয়ে দিই তোমাদের, ফাঁকা আছে এখন। এই যে দেখো বাথরুম, এই যে টয়লেট আছে, স্নান করার জন্য শাওয়ারও আছে। তো স্নান করা, টয়লেট করা, মানে এদিকে বাথরুমে কোনো অসুবিধা নেই, থাকা থাকার অসুবিধা নেই, সব সব ঠিক আছে, মোটামুটি সব ঠিক আছে। তো বন্ধু ক্লাস যাও না? এটা হচ্ছে গোপাল দা, অঙ্কের কিং। আর এই রুমে সোজা গিয়ে এই যে দেখো ব্যালকনিটা, সবার এরকম রুমে এক একটা করে ব্যালকনি আছে। এই যে আমাদের ওখান থেকে ব্যালকনি যাওয়া যায় না, এইটাই ব্যালকনি রুমের, দেখো ঠিক আছে, জায়গা খুব ভালো। এটা পিছনে হোস্টেলের, এই যে ক্যামেরা বগেরা লাগানো আছে। এটা হচ্ছে পিছন পেছন দিকটা, এখানে আমরা জামা কাপড় মেলি কোনো কোনো দিন। আর এই যে আর একটা রুম আছে, এইটা এই রুমটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কারা কারা রয়েছে। আর এই যে এখানে এই একটা বাথরুম রয়েছে, ঠিক আছে, এই ফ্ল্যাটের মধ্যে। আর এই একটা বাথরুম, দুটো বাথরুম। এই যে বড়দা স্নান করে বেরোলো। আর ওইখানে তোমার যে এই যে সব যাচ্ছে ক্লাসে। এই জায়গাটা তোমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বাগেরা এখানে লেখা আছে সব পাসওয়ার্ড। এই যে এই কাকু দিচ্ছিল লম্বু সবাইকে, সব ফ্লোরে ফ্লোরে। এখানে এই বিল্ডিংয়ে মোট পাঁচটা ফ্লোর আছে, পাঁচটা ফ্লোর এরকম। এই দেখো এই ফ্ল্যাটেও লোকজন থাকে। এই যে ফ্ল্যাট নাম্বার থ্রি, এখানেও চারজন আছে, এটাও কমন এরিয়ায় আছে এখানে।
এটাও কমন এরিয়া, এখানে ছ পাঁচজন আছে। গোপালদা রেডি হয়ে গেছে, গোপালদা যাচ্ছে। চলে। হুম, আই কার্ডটা দেখো, I card.
Inspector Adi.
আর তোমাদের গিয়ে ওখানে দেখাচ্ছি যে স্যাররা কেমন কি পড়ায়, কোন কিসে পড়ায়, ঠিক আছে। আর স্যারদের ক্লাসের মাঝখানে তোমাদের একটু ভিডিও করেও দেখাবো কেমন কি স্যার পড়ায় সব কিছু। আজকে রিজনিং আছে, সৌভিক স্যারের ক্লাস, মনোরঞ্জন স্যার ম্যাথ করায় আমাদের। তারপরে বিশ্বজিৎ স্যার ম্যাথ হচ্ছে ভূগোল টুগোল এগুলো দেখতো, এগুলো করায়। আর আজকে রিজনিং ক্লাস আছে হচ্ছে সৌভিক স্যার। হুম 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 হুম।
হোস্টেল লাইফ ভাই, কোনো কিছু ফ্যাসিলিটি নাই, কীরকম বলে একটা এটা একটা গরিবের ছেলে, এটা চিরুনি নাই ভাই, অস্ত্র আমাদের অস্ত্র।
এই যে গরিবের চিরুনি, ওই যে দেখো ওরা অস্ত্র, চিরুনি, চিরুনি অস্ত্র,
আমাদের আয়না দেখবে, আমাদের আয়না থাকতে হবে, আয়না
আয়না সব। এটা ভাই হোস্টেল লাইফ, ঠিক আছে, এরকমই।
আমাদের আয়না নেই।
এই যে আমাদের হোস্টেলে, এই যে আমরা এখানে কমন এরিয়ায় পাঁচজন আছি, বাট পাখা একটা ভাই, গরমে পুরো হালাত টাইট। এই যে এটা
Mineral water, high pure mineral water.
Mineral water. তো সবার রয়েছে পড়ার জন্য, এই যে পড়ার সব আমাদের বই হয়েছে। আর এই যে এই বন্ধুটার নাম হচ্ছে দেবজিৎ। দেবজিৎ তাকাও, হাই করে দাও ভাই, হাই দেবজিৎ।
তো বাই বন্ধুরা, আমি ক্লাস করে আসি বিনা কই বাচ্চা দিকে।
হ্যাঁ, আর এই যে শিক্ষাশ্রমের যেসব বই আছে, এই দেখো আছে সবকটাই তোমাদের দেখিয়ে দিই। এই যে সায়েন্স, যেটা খান স্যার ইকোনমি সায়েন্স, এই যে সেই বইটা সবকটাই কিনেছিলাম, সবকটাই আছে। আর এই যে টপারস্ গ্রুপ শিক্ষাশ্রমের যে I card, ওইটা এই দেখো, এই যে এটা আমাদের রুমে থাকে যে দাদা, তার I card. আমাদেরটা এখনও আসেনি, সেটা করতে দিয়েছে বাট এখনও আসেনি। থার্ড নম্বর ফ্লোরে আছে, দেখতে পাচ্ছ। এই যে এরকমভাবেই সবকটা ফ্লোর। এই যে আমরা থার্ড নাম্বার রয়েছে, এখানে সেকেন্ড, তারপরে ফার্স্ট, এখানে ফার্স্ট আছে ধর, এখানে সেকেন্ড, এটা ফার্স্ট, তারপরে এই যে নিচে একদম এরকমভাবে সব কটা ফ্ল্যাট সেম সেম ক্যামেরা লাগানো আছে। এই যে সব কটা বিল্ডিংয়ের মানে সব কটা ফ্লোরে এরকম ক্যামেরা লাগানো আছে। তাছাড়া পুরো এরিয়াটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আর সবটাই কি কি আছে না আছে সব দেখাচ্ছি তোমাদের। এখানে বাইরে সব চটি বাটি ওরা খুলে খুলে ঘরে থাকি আমরা সেরকম। চলো তোমাদের ক্লাসের সময় দেখাবো। আর ক্লাস মোটামুটি সাড়ে আটটা নটার মধ্যে ক্লাসটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? ক্লাসটা শুরু হবে যখন, ক্লাসের ভিতরে একটু বানাবো, তোমাদের দেখাবো যে ক্লাসটাই কেমন কি ছেলেপেলে সব লোকজন থাকে, এবং স্যার কেমন কীভাবে পড়ায়, হালকা পাতলা যেটুকু পারি তোমাদের দেখাবো। সকালবেলা সকালবেলা ব্রেকফাস্ট দেওয়ার পরে দুপুরবেলায় ঠিক তিনটে নাগাদ আমাদের একবেলা খেতে দেওয়া হয়। তারপরে রাত্রিবেলা খাবারটা আবার আটটার মধ্যে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এখানের খাবার দাবারের রুটিন। আর আমি এখন কম মানে তোমার ওই ফ্লোরেরই এই যে বাইরে দাঁড়িয়ে আছি, মানে ঘরের বাইরে। এই দেখো, এই একটা পিছনে একটা ঘর আছে, ওই পাশে আরেকটা ঘর আছে, আর এইটা দিয়ে এটা দিয়ে উপরে ফ্লোরে যায়, ঠিক আছে? মোট পাঁচটা ফ্লোর আছে। আর এই যে কাকু খাবার নিয়ে দিয়ে বেড়াচ্ছে, দেখাচ্ছে তোমাদের।
ডাইনেস্টি, আমি ডাইনেস্টিটা দেখিয়ে দিচ্ছি। ডাইনেস্টি মানে রাজবংশ, ঠিক আছে? এই হরিয়ঙ্ক ডাইনেস্টি যদি জিজ্ঞেস করে যে প্রথম রাজা আমাদের ভারতবর্ষের কে, বিম্বিসারা। কিন্তু একটা কথা মনে রাখবে, ঠিক আছে, ডাব্লিউবিসিএস বিম্বিসারাকে নেয়।
তোমরা অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে নতুন ব্লগে নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে।